জুমার নামাজ আদায় করার তৌফিক দিয়েছেন, এজন্য আরও একবার শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আমি আল কোরআনুল কারিমের একশো চোদ্দ সূরা থেকে দুইটি সূরার দুইটি আয়াত তেলাওয়াত করেছি। কয়টি আয়াত? দুইটি আয়াত তেলাওয়াত করেছি। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের অসংখ্য জবানের বাণী, অসংখ্য হাদিস থেকে দুইটি হাদিস তেলাওয়াত করেছি। আল্লাহর কাছে দোয়া চেয়ে নেই, আল্লাহ তাআলা যেন আমাকে উক্ত আয়াত এবং হাদিসের প্রসঙ্গে কোরআন এবং হাদিস থেকে হক এবং সত্যি কথাগুলো বলার তৌফিক দান করে, সকলে বলে আল্লাহুম্মা আমিন। আমি যে খুতবার মধ্যে যে প্রথমে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতে কারিমায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, কুল, হে নবী আপনি বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যারা আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসতে চায়, যারা আল্লাহ রাব্বুল আলামিনকে পেতে চায়, যারা আল্লাহ রাব্বুল আলামিনের রেজামন্দি চায়, ফাত্তাবিউনি, তারা যেন রসুলের ইত্তেবা করে, বলে সুবহানাল্লাহ। ইউহিব্বুকুমুল্লাহ, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহাব্বত করতে বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণ করতে বলেছেন, বলি সুবহানাল্লাহ। এই আয়াতে তারপর বলতেছেন, যদি আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণ এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহাব্বত করি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে কি পুরস্কার দিবেন? তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। যুনুবাকুম মানে গুনাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সমস্ত গুনাহ মাফ করে দিবেন, বলি সুবহানাল্লাহ। এই আয়াতে কারিমার দ্বারা স্পষ্ট হয়ে যায়, যদি আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে পেতে চাই, আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসতে চাই, আল্লাহ রাব্বুল আলামিনের যদি রিজামন্দি চাই, তাহলে আমাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণ, তেনার দেখা পথ অনুযায়ী আমাদেরকে চলতে হবে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কীরকম অনুসরণ অনুকরণ এবং নবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কীরকম ভালোবাসবো, এটা জানার দরকার আছে না নাই? আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বললেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ও দুনিয়ার মানুষ, তোমরা শুনে রাখো, ততক্ষণ পর্যন্ত তোমরা পরিপূর্ণ মুমিন মুসলমান হতে পারবে না। কি হতে পারবে না ভাই? মুমিন মুসলমান। নবী বলতেছেন যে তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন মুসলমান হতে পারবে না, মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি, তোমাদের সন্তান, পিতা মাতা, এদের থেকে আমাকে বেশি ভালোবাসতে হবে, বলি সুবহানাল্লাহ। এটা কার কথা ভাই? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, যে তেনার অনুসরণ অনুকরণ একমাত্র হচ্ছে দুনিয়ার ওয়ান্নাসি আজমাইন, সমস্ত মানুষ থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি ভালোবাসতে হবে। যদি আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি, তাহলে আমাদের লাভ কি? লাভ তো আছে, অবশ্যই আছে না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, মান আহাব্বা সুন্নতি, মান আহাব্বা সুন্নতি ওয়ামান আহাব্বানি ওয়ামান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। বলি সুবহানাল্লাহ। এই হাদিসের তরজমা হচ্ছে মান আহাব্বা সুন্নতি, যে ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুসরণ অনুকরণ করবে, ওমান আহাব্বানি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সে আমাকে ভালোবাসলো। বলি সুবহানাল্লাহ। তারপর বললেন ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, আর যে ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসলো মাই ফিল জান্নাহ, সেই ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাতে যাবে। বলি সুবহানাল্লাহ। অপর এক হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি ফালাহু আজরুহু মিয়াতি শাহিদ। বলি সুবহানাল্লাহ। এই হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি, যে ব্যক্তি ফিতনা ফাসাদের জামানায়, বর্তমান যে যুগ চলতেছে, বলতে বলা যায় যে এই জামাটা এই জামানাটায় যদি কোনো ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি সুন্নতের উপর আমল করে, কয়টি সুন্নত? একটি সুন্নত। সুন্নত যেরকম মেসওয়াক, নামাজের আগে মেসওয়াক করলেন এটাও সুন্নত, টুপি পরিধান করলেন এটাও সুন্নত, পাঞ্জাবি গায়ে দিলেন এটাও সুন্নত, দাড়ি একটু লম্বা রাখলেন সুন্নত, এগুলো কি নবীর সুন্নত। এই ফিতনা ফাসাদের জামানায় যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি একটি সুন্নত সুন্নতের উপর আমল করবে, ইংদা ফাসাদি ফালাহু মিয়াতি শাহিদ, ওই ব্যক্তি একশো গলা কাটা শহীদের সব তার আমল নামায় দিয়ে দিবে। বলি সুবহানাল্লাহ।